আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজ আমরা জানব দাড়ি রাখার লাভ কী। যারা দাড়ি রাখেন না, কষ্ট করে হলেও এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি জীবন পাল্টে যাবে। দাড়ি রাখলে আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হন। দাড়ি রাখার দ্বারা সকল নবীগণের সাদৃশ্য গ্রহণ করা হয়। দাড়ি রাখলে নবীজির সাফায়াত লাভ হবে। দাড়ি রাখলে কবরের আযাব মাফ হবে। দাড়িওয়ালার প্রতি মানুষের ধারণা ভালো থাকে এবং সে মানুষের দোয়া পায়। অপরিচিত স্থানে দাড়িওয়ালা মুসলমান মারা গেলে মুসলমান কি না চেনার জন্য উলঙ্গ করে খতনা দেখতে হয় না। দাড়িতে চেহারার সৌন্দর্য বাড়ে ও বীরত্বের পরিচয় বহন করে। কেয়ামতের অন্ধকারে মুমিনের দাড়ি নূরে পরিণত হবে। ইমান আমল ঠিক থাকলে দাড়িওয়ালা ব্যক্তি নবী ও অলির সাথে সাক্ষাৎ ও হাসর হবে। দাড়ি রাখলে অনেক পাপ থেকে বেঁচে থাকা যায়। দাড়ি ইসলামী সভ্যতার অন্যতম প্রতীক। দাড়ি রাখলে মুনকার নাকিরের সোয়াল জবাব সহজ হয়। লম্বা দাড়ি স্বাস্থ্যের ক্ষতিকর জীবাণুগুলোকে গলা ও সিনাতে পৌঁছতে দেয় না। দাড়ি গলাকে শীত ও গরমের বিরূপ প্রতিক্রিয়া থেকে মুক্ত রাখে। দাড়ির অস্তিত্ব যৌন শক্তিকে বৃদ্ধি করে, যা ডাক্তার দ্বারা প্রমাণিত। দাড়ি রাখলে পাইরিয়ার মতো মারাত্মক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। দাড়ি রাখলে সেভ করার অনর্থক সময় ও অর্থ অপচয় থেকে বাঁচা যায়। দাড়ি রাখার দ্বারা গুনাহে জারিয়া থেকে রক্ষা পাওয়া যায়। দাড়ি রাখার দ্বারা শারীরিক সৌন্দর্য বৃদ্ধি পায়। দাড়িতে ক্ষৌর বা ব্লেড লাগালে চোখের রগের উপর আঘাত লাগে, ফলে চোখের জ্যোতি কমে যায় এবং মুখের চামড়া শক্ত হয়ে যায়। তাই দাড়ি রাখলে এই ক্ষতি থেকে পরিত্রাণ পাওয়া যায়। বেদিনদার ইসলাম সম্পর্কে অজ্ঞ মেয়েরা দাড়ি পছন্দ করে না, তাই আপনি খারাপ মেয়েদের থেকে বিরত থাকতে পারবেন। দাড়ি রাখলে বিয়ের জন্য পাত্রী দেখতে গেলে সহজে বুঝতে পারবেন মেয়ে মেয়ের ফ্যামিলি দিনদার কিনা, কারণ বেদিনদার মেয়েরা দাড়ি পছন্দ করে না। সম্মানিত দর্শক ও শ্রোতা, দাড়ির এতগুলো ফজিলত থাকা সত্ত্বেও কি আমি আমার দাড়িকে ফেলে দিব? কখনোই না। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন।